নভেম্বরের মাঝামাঝি সময় চলছে, এখন কিছুটা শীত পড়া শুরু হয়েছে। সকালে খুব সুন্দর কুয়াশা দেখা যায়। আজকে সকালে আমি উঠে ভাবলাম যে আমাদের ছাদে যে ছাদ বাগানটা আছে, যেটা বাবা করেছে, যেখানে তিনি সকালে বিকেলে অনেকটা সময় ব্যয় করেন এবং প্রতিদিনই যথেষ্ট পরিমাণে শাকসবজি এই ছাদ বাগান থেকে বাবা কালেক্ট করে নিয়ে আসে। তো আজকে আমি ভাবলাম যে এই ছাদ বাগানটার একটা সুন্দর ভিডিও করে রেখে দিই, পরে কখনো দেখতে হয়তো ভালো লাগবে। মাশাআল্লাহ কি সুন্দর লাউ হয়েছে, অনেকগুলো লাউই ধরেছে। আমরা অনেক লাউ শাকও খেয়েছি। টবের যে সবজিগুলো হয় ওগুলো কিন্তু খেতে বাইরে কেনা সবজির থেকে অনেক বেশি মজা হয়, কারণ এগুলো খুব সফট হয়ে যায়। আর যেহেতু নিজেদের সামনে এগুলো বড় হচ্ছে, নিজেদের সামনে আমরা দেখছি, তারপর হচ্ছে এটা খাচ্ছি, এটার একটা আলাদা আনন্দ আছে আমার মনে হয় আর কি, যে এটাতেই একটা আনন্দ। তো এখানে বাবা পুদিনা গাছ লাগিয়েছে, পালং শাক গাছ লাগিয়েছে, এখানে আরও কিছু ঢেঁড়স গাছ লাগিয়েছে, পুঁই শাক, এখানে কিছু মোলায়েম গাছ আছে। আমরা কিছুদিন আগে অনেকগুলো মোলায়েম সংগ্রহ করেছিলাম, যেগুলো খেতে এত বেশি ভালো লেগেছিল, মানে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে ওগুলো রান্না করেছে। এখানে দেখছি যে মোলায়েমের যে ফুলটা, ওই ফুলটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে কিছু করলা গাছ আছে। কালকের মাত্র রাতে আমরা করলা সংগ্রহ করে অনেকগুলো করলা খেয়েছি। গাছের জিনিস খেতে আসলে অনেক মজা। এটা একটা ছোট জবা গাছ। এখানে তিনটা ছোট ছোট তুলসী গাছ আছে। তুলসী গাছে অলরেডি ফুল হওয়া শুরু করেছে। তারপর এখানে আছে করলা গাছ, করলা গাছে ফুল হচ্ছে। এখানে বাবা হচ্ছে গিয়ে আলু শাক গাছ লাগিয়েছে। এটা হচ্ছে গিয়ে কলমি শাক। কলমি শাক অনেক সুন্দর একটা ফুল হয়েছে। কলমির ফুলটা কিন্তু দেখতে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে একটা মরিচ গাছ আছে। ও মাই গড, এই গাছে প্রচুর পরিমাণ মরিচ হয় আর মাশাআল্লাহ সারা বছর মরিচ হয়। মরিচটা বেশি ঝাল নেই, ভাতের সাথে খাওয়া যায় বা রেগুলার শাকসবজিতেও দিয়েও খাওয়া যায়। এখানে একটা ঢেঁড়স গাছ হয়েছে। ঢেঁড়স গাছ, এটা হচ্ছে আমাদের মামুনির অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছগুলো হচ্ছে আমার মামুনির, উনি হচ্ছে এগুলো হেয়ার প্যাক বা এগুলাতে ব্যবহার করে, স্কিন কেয়ারে ব্যবহার করে। এটা হচ্ছে পুঁই শাক। মাশাআল্লাহ পুঁই শাক গাছে একটা ডাল লাগালেই এত পরিমাণ পুঁই শাক হয় যে সারা বছর খেয়ে শেষ করা যায় না। এখানে হচ্ছে একটা বরবটি গাছ আছে। এটা গাছটাতে মনে হয় একটু পোকা হয়েছে। এখানেও কিছু পুঁই শাক গাছ আছে। এখানে একটা লাউ গাছ আছে, এটাতেও মাশাআল্লাহ অনেক লাউ ধরেছে। আশা করি আমরা কিছুদিনের মধ্যে লাউ খেতে পারবো, গাছের লাউ খেতে। আলহামদুলিল্লাহ আমরা অনেক লাউ শাকও খেয়েছি। লাউ শাক, গাছের লাউ শাক খেতে কিন্তু অনেক মজা। এখানে একটা মিষ্টি কুমড়া হয়েছে, কচি কাঁচা মিষ্টি কুমড়া কিন্তু আমার খুবই ভালো লাগে। সকালবেলা রুটির সাথে বা ভাজির সাথে বা ভাতের সাথে খেতেও এই যে আমাদের সেই আকাঙ্ক্ষিত মিষ্টি কুমড়া।
আসলে খাওয়ার থেকে এগুলা দেখতেই বেশি ভালো লাগে। এই যে অপেক্ষা করা, একটা জিনিস চোখের সামনে বড় হচ্ছে ওটার জন্য অপেক্ষা করা, তারপর এটা খাওয়া, এই, এই পুরো জার্নিটাই হচ্ছে আমার থেকে অনেক মজা লাগে। এখানে আরও কিছু আলু শাক আছে, এখানে আরও অনেক লাউ হয়েছে। এখানে কিছু পাট শাক লাগানো হয়েছে, পাট শাকে ছোট ছোট হলুদ হলুদ ফুল হয়েছে। আমি একটা জিনিস খেয়াল করলাম, শাকসবজির যেই ফুলগুলো হয়, অধিকাংশ ফুল হয় সাদা হয়, না হয় হলুদ হয়, বাট দেখতে অনেক কিউট লাগে। এখানে আরও কিছু চারা লাগানো হয়েছে, টমেটো, শসা, বেগুন। এটা হচ্ছে একটা করলা গাছ, এটা মনে হয় লম্বা যে করলাটা হয় ওই গাছটা। এখানে হচ্ছে কিছু পুদিনা পাতা আছে, যেটা আমরা প্রায় শরবত করে খেয়ে থাকি। এখানে ড্রাগন আছে, এই গাছটাতেও কিছুদিন আগে ড্রাগন হয়েছিল, আমরা খেয়েছিলাম। এটা হচ্ছে আমার মামুনির অ্যালোভেরা গাছ। এখানে বাবা একটা আমড়া গাছ কিনে এনেছে। এটা এখানে হচ্ছে একটা করলা গাছ আছে, এটা হচ্ছে লম্বা করলা গাছ আমার মনে হয়। এই যে একটা করলা হয়েছে, এটা বড় হতে মনে হয় আরও কিছুদিন সময় নেবে। এখানে অনেক ফুল হয়েছে। ওখানে মামুনির আরেকটা অ্যালোভেরা গাছ আছে। এখানে আরেকটা লাউ গাছ আছে, এটাতে লাউ তেমন ধরেনি, কিন্তু এটা থেকে আমরা শাক সংগ্রহ করে খেয়ে থাকি। এখানে একটা বেগুন গাছ আছে, আ মাশাআল্লাহ এটাতেও অনেক বেগুন হয়েছে। আমরা কিছুদিন আগে অনেকগুলো বেগুন সংগ্রহ করেছি। আর ছাদে আমার একমাত্র একটা গাছই আছে, সেটা হচ্ছে একটা গোলাপ গাছ, যেটাতে ফুল হয় না, কেন হয় না আমি জানি না। এখানে হচ্ছে আরেকটা গোলাপ গাছ আছে, যেটা হচ্ছে আমার ভাগ্নের ছিল, সানবীর। কিন্তু এই গাছটাতে অনেক গোলাপ হয়, প্রতিদিন আমরা অনেক গোলাপ সংগ্রহ করতে পারি। আর গোলাপের কালারগুলো মানে এক একটা গোলাপের কালার এক এক রকম, এক একটা গোলাপি কালার, এক একটা হচ্ছে গিয়ে লাল কালার। এখানে একটা জবা গাছ আছে, এটা তো প্রতিদিন অনেক জবা হয়। এটা মামুনি হেয়ার প্যাকের জন্য ব্যবহার করে। এখানে একটা শসা গাছ আছে, যেটাতে মাশাআল্লাহ এবার অনেক শসা হয়েছে। আমরা প্রায় প্রতিদিনই শসা খেতে পেরেছি গাছ থেকে। এর আগে আমি কখনোই সরাসরি গাছ থেকে শসা খাইনি। এখানে হচ্ছে আমাদের একটা বাগান বিলাস আছে। মাশাআল্লাহ বাবার গাছে এত শসা হয়েছিল, আশেপাশে সবাই বলছিল যে সবাই শসা গাছ লাগাবে, বাবা যাতে কিছু বিচিয়ে এনে দেয়। উম আলহামদুলিল্লাহ। এই যে এখানে একটা আদা গাছ আছে, এখানে হচ্ছে গিয়ে আরও একটা শসা গাছ আছে, এই যে আরও দুইটা শসা ধরে আছে এখানে।
এখানে আরও কিছু কলমি শাক আছে, পুঁই শাক, বেগুন গাছ। এখানে একটা সাদা বেগুন আছে, যেটা গোল বেগুন আর কি। এখানে লম্বা বেগুন আছে। আমরা কিছুদিন আগে অনেক বেগুন সংগ্রহ করে খেয়েছি। ওখানে কিছু পুঁই গাছ লাগানো হয়েছে। পুঁই পাতাগুলো অনেক সুন্দর করে হয়ে থাকে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে একটা টমেটোর চারা লাগানো হয়েছে। এখানে একটা বরবটি গাছ আছে।
এখানে একটা মিষ্টি কুমড়া গাছ আছে, যেটাতে একটা মিষ্টি কুমড়া হয়েছিল, বাট এটা টিকেনি, এটা নষ্ট হয়ে গিয়েছে। এখানে আরও কিছু গাছ আছে যেগুলো হচ্ছে বাবা কিছুদিন আগে এনেছে। এখা-, এখানে একটা পেয়ারা গাছ আছে যেটাতে ফুল ধরা শুরু করে দিয়েছে। সকালবেলা এই যে গাছের পাতার উপরে যে শিশিরগুলো পড়ে থাকে, গাছগুলো দেখতে এত সুন্দর লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। এখানে একটা লেবু গাছ আছে, আর পিছনে একটা কাঁচামরিচ গাছ আছে। গাছটাতে মনে হয় পোকা হয়েছে, কিন্তু এটার মরিচগুলো অনেক মজা ছিল, কিছুদিন আগে আমরা খেয়েছি। এখানে হচ্ছে সজনে পাতা গাছ আছে, যেটার হচ্ছে গিয়ে, উম, সজনে পাতার ভর্তা কিন্তু অনেক মজা লাগে আমার কাছে, আমার মামুনি বানায়, ওইটা খেতে আমার কাছে ভালো লাগে। কিছুদিন পর যখন গাছে পাতা ভরে যায় তখন হচ্ছে আমরা সংগ্রহ করে আলু দিয়ে ওটার ভর্তা খাই, বেশ মজা লাগে।
এখানে বাবা আরও কিছু ঢেঁড়স গাছ লাগিয়েছে, সবগুলো ঢেঁড়স গাছই মাশাআল্লাহ ফুল হয়েছে।